বক্তব্য নিয়ে আসবেন আরিফুর রহমান এমদাদ, সাবেক সভাপতি, তিতুমীর কলেজ ছাত্রদল।
আহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। পরিশ্রমের পরেই বা সাথী স্বস্তি রয়েছে। ইন্না মাআল উসরি ইসরা, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। আপনারা দীর্ঘক্ষণ যা আজ পরিশ্রম করলেন বা এই যে ছোট্ট সোনামণিরা দীর্ঘক্ষণ যে পরিশ্রমের সাথে বসে রয়েছেন, এরপরেই তো আমাদের সুসংবাদ। That means আজকে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড সহ যারাই অংশগ্রহণ করেছেন সবার জন্যই আজ তেলিখালী ইয়ুথ ফোরামের পক্ষ থেকে পুরস্কার রয়েছে। ইংলিশে একটি প্রবাদ রয়েছে, industry is the key to success, পরিশ্রমী সফলতার চাবিকাঠি। আমি বিশেষ করে আজকে যে আমাদের সম্মুখে সোনামণিরা রয়েছে তাদের সাথে আমি একটু ইন্টারাকশন করতে চাচ্ছি। প্রথমে আমি বলতে চাচ্ছি, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে তেলিখালী ইয়ুথ ফোরাম এটা আবার কি? অনেকের মনে কিন্তু অলরেডি কোশ্চেন এসেছে। That means Telikhali youth forum হলো তেলিখালিরই সন্তান যারা অধিকাংশ ঢাকায় বসবাস করে এবং যে জায়গা যার জায়গা থেকে প্রতিষ্ঠিত, তাদের উদ্যোগে একটি সমাজ সংস্কার বলেন, একটি সমাজ সেবা বলেন, বা আপনারা যেভাবেই নেন না কেন, একটি সভা সমাজ সংস্কার বা সমাজ সেবামূলক একটি প্রতিষ্ঠান। আপনাদেরকে আরেকটু বলতে চাচ্ছি যে তেলিখালী ইয়ুথ ফোরামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এটি সম্পূর্ণ একটি অরাজনৈতিক সংগঠন। এর মাধ্যমে আপনারা আজ দেখতে পাচ্ছেন আমাদের সমাজে আজ মাদকাসক্ত হয়ে পড়ছে, মোবাইলে আমাদের সন্তানরা এডিক্টেড হয়ে যাচ্ছে। এছাড়াও অনেক মেধাবী সন্তান অর্থের অভাবে বা সঠিক পরিচর্যার অভাবে দেখা যায় যে তার মেধাবী হওয়া সত্ত্বেও তিনি তার লক্ষ্যে পৌঁছাতে পারছেন না। আমরা মূলত তেলিখালী ইয়ুথ ফোরাম এই ধরনের কার্যক্রমকে হাতে রেখে সামনে এগোতে চাচ্ছি।
সেজন্য আমাদের ছোট্ট সোনামণিদের আমি বলতে চাই এবং আপনাদের ক্ষেত্রেও আমি বলতে চাই যে আপনাদের সার্বক্ষণিক সহযোগিতা চাচ্ছি আমরা। আজকে মূলত আমরা একটি পবিত্র কাজ দিয়ে, that means কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা এবং হামদ নাদের প্রতিযোগিতা দিয়ে একটি পবিত্র কাজ দিয়ে আমাদের সূচনা করলাম আমরা। আমাদের তেলিখালী ইয়ুথ ফোরামের কাজের ব্যাপ্তি আরো অনেক বড়। আজকে আমাদের বিচারকদের ভিতরে একজন বলেছেন যে আমরা চাই বা আশা করি অন্যান্য ইউনিয়নে এরকম প্রতিযোগিতা হোক। আপনাদেরকে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, শুধু এটা তেলিখালী ইউনিয়নে সীমাবদ্ধ থাকবে না, পার্শ্ববর্তী ইউনিয়ন এবং উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, ইভেন জাতীয় পর্যায়ে এই ধরনের প্রতিযোগিতাকে নিয়ে যাওয়ার মতো ইচ্ছা এবং মন মানসিকতা আমাদের রয়েছে। শুধু প্রয়োজন আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাথে থাকা। আমরা কি ভবিষ্যতে এই ধরনের কার্যক্রমে আপনাদের পাশে পাবো? ইনশাআল্লাহ, এটাই আমরা আশা করছি। আর সোনামণিদের ক্ষেত্রে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আজ যারা প্রতিযোগিতা এবং কোরআন এবং হামদনাথ প্রতিযোগিতা করলো, আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে তেলিখালী ইউনিয়নে এত এত প্রতিভাবান ব্যক্তি রয়েছে বা এত এত প্রতিভাবান সোনামণি রয়েছে, এটা আমার আসলে বিশ্বাস ছিল না। যাই হোক, আমরা আশা করি ভবিষ্যতে আমাদের সোনামণিরা আরো ভালো করবে। তবে আমাদের সোনামণিদেরকে আমি বলতে চাই বা আমাদের বন্ধুদেরকে আমি বলতে চাই, আমাদেরকে পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই। বিশেষ করে এখানে আমাদের আমার ওস্তাদ সমতুল্য এবং সরাসরি ওস্তাদরাও বসে আছে, যাদেরকে আমি যাদের কাছে আমি শিক্ষা গ্রহণ করেছি, কিন্তু তারা যখন শাসন করত তখন কিন্তু আমার ওরকম ভালো লাগতো না। তাদের শাসন বা মা বাবার শাসনটাকে আমারও কিন্তু ভালো লাগতো না। তোমাদেরকে একটা ছোট্ট গল্প শোনাই। তোমরা কি কেউ ঘুড়ি উড়িয়েছো? ঘুড়ি তাদের মা বাবা তারা কিন্তু আমাদের কাছে সুতার মতো। তোমার কাছে মনে হতে পারে মা বাবা মনে হয় আমাকে টেনে ধরেছে, আমাকে মনে হয় সামনে এগিয়ে যেতে দিচ্ছে না। বিষয়টা কিন্তু তা নয়। যদি মা বাবা তোমাকে টেনে না ধরে, তোমাকে এতটুক শাসন না করে, ঘুড়ি যেমন উড়ে গিয়ে হারিয়ে গিয়ে পড়ে গিয়েছে, তোমারও তেমনি উড়ে গিয়ে হারিয়ে গিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং আমরা যে আমাদের মা বাবা এবং শিক্ষক শিক্ষার্থীর শিক্ষক বৃন্দ রয়েছেন, তাদের যে অনুশাসন, তাদের যে শাসন, এগুলোকে আমরা মেনে নিব? আমি সোনামণিদের বলছি, এগুলোকে আমরা মেনে নিব?
তোমাদের আরেকটি, তাহলে আমাদের পরিশ্রমটা কিভাবে করতে হবে, যে মন দিতে করোনা হেলা। তোমাদের প্রতি রিকোয়েস্ট এবং অনুরোধ, আমরা কেউ যাতে মনে না করি যে আমার চেয়ে মেধাবী অন্য কেউ বেশি, আমি কম বা অমুক তমুক, এরকম নয়। পৃথিবীতে সমস্ত মানুষকে সেম মেধা দিয়েই তৈরি করেছেন, কিন্তু তুমি তোমার মেধাকে কিভাবে ইউটিলাইজ করছো, তুমি তোমার মেধাকে কিভাবে ব্যবহার করছো, এটাই হলো মুখ্য বিষয়। সুতরাং যখন আমরা পড়ালেখা করব, যাতে হান্ড্রেড পার্সেন্ট আমাদের পড়ালেখায় মনোযোগ থাকে, যখন আমরা খেলাধুলা করব তখন যাতে আমাদের খেলাধুলায় শতভাগ মনোযোগ থাকে, এটাই তোমাদের কাছে অনুরোধ। আর এখানে অনেক প্রবীণ বা সিনিয়র সিটিজেন রয়েছেন, তাদের কাছে আমার অনুরোধ, আমাদের সময় দেখা যায় আমাদেরকে খেলাধুলায় তেমন উৎসাহিত করা হতো না, কিন্তু আপনারা দেখছেন এখন কিন্তু আমাদের যুব সমাজ বিভিন্ন ধরনের মাদকাসক্ত বা মোবাইল সহ বিভিন্ন ধরনের এডিকশনে জড়িয়ে যাচ্ছে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, আমরা যাতে আমাদের ছেলে মেয়েদের বা ছোট বাচ্চাদের সোনামণিদেরকে লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন খেলাধুলায় এনগেজ রাখি, তাহলে যেমন তার শারীরিক বিকাশ ঘটবে তেমন তার মানসিক বিকাশ ঘটবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দীর্ঘক্ষণ অনেক ধৈর্য ধারণ করে আজ অনুষ্ঠান উপভোগ করেছেন। সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আজকের এই অডিয়েন্সকে আরো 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 গতিশীলতা বাড়িয়ে দিয়েছে। ছাত্রদেরকে তিনি বিভিন্ন টিপস দিয়েছেন, উপদেশ দিয়েছেন, যাতে ছাত্ররা এই টিপস এবং উপদেশগুলো মেনে চলে আগামী আগামী দিনে তাদের জন্য জীবন পরিচালিত করে। এবং যারা অভিভাবকবৃন্দ রয়েছে, আপনাদের সামনে যিনি মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন, আজকের অনুষ্ঠানের সর্বশেষ বক্তা, আমাদের সকলের প্রিয়, সকলের ছোট ভাই কারো সন্তান, এবং দুজনেই গুলবুনিয়ার অধিবাসী, আমাদের তেলিখালিরই সন্তান। তো আমি এবারে আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সর্বশেষ বক্তা এবং আপনারা জানেন তিনি বাংলাদেশ কেন্দ্রীয় ছাত্র সংসদের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আসছেন, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান রুবেল। তাকে তার
তেলিখালী ইয়ুথ ফোরামের আয়োজনে আজকের অনুষ্ঠানে উপস্থিত মাশায়েখ, সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ এবং বিভিন্ন মাদ্রাসা থেকে আগত আমার প্রিয় ছোট ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমি ছাত্র রাজনীতির সাথে সংশ্লিষ্ট এবং বর্তমানে সাংগঠনিক কাজে অনেক ব্যস্ত। আমি গতকালকেও সাংগঠনিক কাজে ব্যস্ত ছিলাম। আমার বিশ্ববিদ্যালয়ে সাংবাদিক সমিতির সাথে একটি খেলা ছিল, কিন্তু আমি শত ব্যস্ততা থাকার পরেও আজকে আমার প্রিয় ছোট ভাইদের মাঝে ছুটে এসেছি। কেন ছুটে এসেছি আপনারা জানেন?
কারণ আমি মাদ্রাসার ছাত্র, কারি, হাফেজ, কোরআনের পাখিদেরকে অনেক ভালোবাসি। আপনাদের নুরানি মুখ আমাকে এখানে টেনে নিয়ে এসেছে, আপনাদের সুমধুর কণ্ঠ আমাকে এখানে আসতে বাধ্য করেছে। প্রিয় ছোট ভাইয়েরা আমার, আজকে এই কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা এটি শুধুমাত্র একটি প্রতিযোগিতা নয়, এটি হলো মহান আল্লাহর কালাম প্রদর্শনের একটি পবিত্র ময়দান। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আপনারা যারা পুরস্কার পাবেন এবং পাবেন না সেটা বড় কথা নয়। সবচেয়ে বড় কথা হলো আপনারা আল্লাহকে ভালোবাসেন, আপনারা আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন। আজকে আপনারা ভালো আল্লাহকে ভালোবাসেন বলেই তার পবিত্র বাণী আমাদের মাঝে প্রচার করেছেন, আপনারা ইসলামী সঙ্গীত প্রচার করেছেন। প্রিয় ভাইয়েরা, আপনারা আপনারা বিজয়ী হওয়ার আগেই আল্লাহর কাছে বিজয়ী হয়ে গেছেন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আপনারা যখন আল্লাহর নাম নিয়ে বিচারকদের সামনে কোরআন তেলাওয়াত করেছেন, আপনারা শুধুমাত্র বিচারকদের সামনে কোরআন তেলাওয়াত করেননি, বরং আপনারা পরম করুণাময় মহান আল্লাহ তাআলার বাণী আমাদের মাঝে প্রচার করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন আজকে এই আয়োজন তেলিখালী ইউথ ফোরামের উদ্যোগে আয়োজিত হয়েছে। তেলিখালী ইউথ ফোরাম নিয়ে আপনাদের মাঝে অনেক কোশ্চেন রয়েছে, তেলিখালী ইউথ ফোরাম কারা করে? প্রিয় ভাই আমার, আমরা তেলিখালীর সন্তান, আমরা তেলিখালী থেকেই পড়াশোনা করেছি। আমি ধানিসাফা মাদ্রাসায় এসএসসি শেষ করেছি এবং পরবর্তীতে সাপা কলেজে পড়াশোনা করেছি এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছি। এবং আমার সাথে যে ভাইয়েরা আছে সবাই নিজ নিজ জায়গা থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত এবং সবাই মিলে আমরা একটি প্ল্যাটফর্ম দাঁড় করেছি, তেলিখালী ইউথ ফোরাম। আমরা চাই তেলিখালীতে যারা পড়াশোনা করে, বিভিন্ন মাদ্রাসায় যারা পড়াশোনা করে, তাদের সকল সমস্যা আমরা দেখতে চাই। আমরা শুধু তেলিখালীর মাঝেই সীমাবদ্ধ থাকতে চাই না। আপনারা উপজেলা প্রতিযোগিতায় অংশ নেবেন, আপনারা জেলা প্রতিযোগিতায় অংশ নেবেন, আপনারা জাতীয় প্রতিযোগিতায় অংশ নেবেন এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনারা আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নেবেন। আপনারা জানেন বাংলাদেশে অনেক কোরআনে হাফেজ, অনেক আলেম আন্তর্জাতিক পর্যায় থেকে প্রথম স্থান অর্জন করে, আপনারা জানেন। আমরা প্রত্যাশা রাখি আপনারাও ভবিষ্যতে আন্তর্জাতিক পর্যায়ে অংশ নেবেন এবং আমরা সবসময় আপনাদের পাশে থাকব, সবসময় আপনাদেরকে সহযোগিতা করব। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা যারা তেলিখালীতে বিভিন্ন মাদ্রাসায় পড়াশোনা করেন, অবশ্যই আপনারা ভবিষ্যতে উচ্চশিক্ষার জন্য ঢাকায় যাবেন অথবা দেশের বাইরে পড়াশোনা করতে যাবেন। আপনারা কেউ আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়বেন, কেউ মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়বেন এবং সৌদি আরবের বিভিন্ন নামকরা বিশ্ববিদ্যালয়ে পড়বেন।
প্রিয় ভাইয়েরা আমার, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের পড়াশোনার ক্ষেত্রে আপনারা যদি কখনো কোনো রকম প্রতিকূলতার সম্মুখীন হন, তেলিখালী ইউথ ফোরাম সবসময় আপনাদের পাশে থাকবে। আমরা চাই একটি নেশামুক্ত তেলিখালী ইউনিয়ন, আমরা চাই একটি প্রগতিশীল শিক্ষিত তেলিখালী ইউনিয়ন। প্রিয় ভাইয়েরা আমার, মাদ্রাসা শিক্ষার্থীরা যদি জেগে উঠে, এই সমাজ জেগে উঠবে। মাদ্রাসা শিক্ষার্থীরা যে উঠে দাঁড়ায়, এই সমাজ উঠে দাঁড়ায়। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের মাঝে আর স্কুল কলেজের শিক্ষার্থীদের মাঝে পার্থক্য কি বলেন? মাদ্রাসার শিক্ষার্থী যে ছেলেটা সব থেকে খারাপ হয়, সে ছেলেটাও কিন্তু ইসলাম সম্পর্কে জানে এবং এক সময় ভালো হয়ে যায়। আমরা দেখেছি মাদ্রাসার শিক্ষার্থীরা অন্তত তারা নামাজ কালাম পড়ে, দাঁড়িয়ে প্রস্রাব করে না, এবং তারা অনেক গুণে গুণান্বিত। প্রিয় ভাই আমার, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিক তাকান, বুয়েটের দিকে তাকান, কুয়েট, চুয়েট, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সকল বিশ্ববিদ্যালয় কিন্তু মাদ্রাসা শিক্ষার্থীর আধিপত্য। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রতি বছরই মাদ্রাসা শিক্ষার্থীরা প্রথম স্থান অর্জন করে, নাকি করে না? আমি নিজেও কিন্তু মাদ্রাসার শিক্ষার্থী ছিলাম, আমি দাখিল মাদ্রাসায় পড়েছি। প্রিয় ভাইয়ের আমার, সুতরাং আপনাদের প্রতি আমাদের আহ্বান রইল, আপনারা যত প্রতিকূলতার সম্মুখীন হন পড়াশোনার ক্ষেত্রে, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনাদের সকলকে ধন্যবাদ আজকে প্রোগ্রাম সফল করার জন্য। আসসালামু আলাইকুম।
গুরুত্বপূর্ণ বক্তব্য আমরা এতক্ষণ শুনলাম। তিনি বাচ্চাদেরকে অনেক উপদেশ দিয়েছেন, মুরব্বীদের কাছে অনুরোধ করেছেন আমাদের এই বাচ্চাগুলোকে ভবিষ্যতে যেন বাংলাদেশের মধ্যে একটি আন্তর্জাতিক মানের স্টুডেন্ট গড়ে তুলতে পারি সর্ববিষয় দিয়ে।